আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্পন্দন এগ্রোতে স্বাগতম। আমি আজকে আমাদের নালিতাবাড়ী উপজেলার রূপনারায়ণকরা ইউনিয়নের নিজপাড়া গ্রামের আমাদের একটি অ্যাগ্রো প্রজেক্ট আছে এখানে। অ্যাগ্রো প্রজেক্টটির নাম সুব্রয়ন সুমাইতা অ্যাগ্রো ফার্ম। তো এই ফার্মের গরুগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো রমজান মাসে কেনা। তো ওরা কোনো একটা কারণে এবার প্রজেক্টটা বেশি লম্বা করতে পারে নাই, 3 মাসের প্রজেক্টে গরুগুলো তৈরি করেছেন। এই গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই প্রায় সিরাজগঞ্জ থেকে কেনা। গরুগুলো আমার কাছে খুব চমৎকার লেগেছে। গরুগুলো খুব সুঠাম দেহের অধিকারী। এই যে একটা পাকড়া দেখতে পাচ্ছেন, চমৎকার একটি পাকড়া। এই যে একটি নর্থ বেঙ্গল গ্রে, ম্যাক্সিমাম গরুই শাহিওয়াল বা শাহিওয়াল ক্রস জাতের। গরুগুলো একদম গ্রামাঞ্চলে থাকার কারণে নতুন মানুষের সাথে তারা তেমন অভ্যস্ত না। তাদের মোটামুটি শেড আছে অনেকগুলো। এই প্রজেক্টটা অনেক বড়, এখানে মাছের প্রজেক্ট আছে, এখানে গরুর প্রজেক্ট আছে, এখানে ছাগলের প্রজেক্ট আছে, ভেড়ার প্রজেক্ট আছে। তো সেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। তো এই খামারের সবচেয়ে চমৎকার জিনিস হলো এই দুটি বলদ। তো আমি বললাম তারা ওইভাবে বড় এবার লম্বা প্রজেক্ট করতে পারেনি। 3 মাসের প্রজেক্টের জন্য তারা দুইটা বলদ কেনা ছিল এবং অলরেডি দুইটা বলদ তাদের বুকিং করা আছে। তো গরুগুলো আমার জানা মতে মোটামুটি সবগুলো গরুই 400 প্লাস হবে এবং সবগুলো মোটামুটি রেডি গরু এবং সবগুলোই মোটামুটি দাঁতেল। তো গরুগুলো এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। গরুর কালেকশনগুলো খুব চমৎকার, মানে কুরবানিতে আসলে যেমন গরু চলে তারা ওইভাবেই গরুগুলো কালেক্ট করেছে। তো এখন আমি আপনাদেরকে তাদের যে পুকুরের যে পাঙ্গাসের মাছের একটা প্রজেক্ট আছে তাদের, এটাতে তারা ছোট ছোট পাঙ্গাস মাছ যদি 7-8টা হয় কেজিতে, এমন একটা প্রজেক্ট এখানে তারা তৈরি করছে আপাতত। রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে ঘোরাঘুরি করছে। তো এটা তাদের মাছের বিকালের খাবার। এটা আসলে অনেকেই খাবার ঘাটের কাছাকাছি দেয়, কিন্তু তারা আসলে খাবারটা মাঝখানে গিয়ে দেয়। মাঝখানে দেওয়ার কারণে খাবারটা নাকি নষ্ট কম হয়, এটা তাদের সুবিধা মতো কাজ করে আর কি।
যদিও ভিডিওটি একটু লম্বা হচ্ছে, তো আমি আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা ভালোভাবে দেখতে পারবেন আর কি। তো আমি পুরো প্রজেক্টটাই কী কী আছে, কীভাবে তারা কি করছে, সবগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে তারা সম্পূর্ণ তাদের যে অন্যান্য গরুর বা পুকুরের যে ময়লা পানিগুলো সেটা ওই পুকুরটাতে জমা রাখে। দেখতে পাচ্ছেন কিভাবে মাছ আসলে খাবার দেওয়ার আগেই মাছগুলো বুঝতে পারে যে কী অবস্থায় থাকে। তো এখানে তারা পুকুর পাড়ের যে বা পুকুরের যে পাড় থাকে সেখানে তারা বিভিন্ন ফলের গাছ, আম গাছ, লেবু গাছ, বিভিন্ন ধরনের আম। প্রথমে যে আমটা দেখতে পারলেন আপনারা, সেটা আমার নামটা খুব খুব একটা খেয়াল নেই। তো এই যে শেডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাগলের একটা শেড। তো ছাগলের শেড যেমন হওয়া উচিত, তারা ওরকম উঁচা করেই করছে, মোটামুটি 5 ফুটের মতো উঁচা হবে। যারা পুকুরের পাড়ে বিভিন্ন জাতের ফলের গাছ, এই যে একটা ফজলি আম দেখতে পাচ্ছেন, ফজলি আমটা এখন সচরাচর সব জায়গায় দেখা যায় না। এই যে তাদের ছাগল এবং ভেড়ার যে প্রজেক্ট, এখানে তারা ছাগল এবং ভেড়া দুটো একসাথেই রাখে। আসলে তারা ছাগলের যে প্রজেক্টটা এখানে খুব একটা সুবিধা করতে পারছে না, কারণ আসলে গরু অনেক থাকার কারণে তারা ছাগলে ওইভাবে মনোযোগ দিতে পারে নাই। তারপরও এখানে কিছু তোতাপুরি জাতের ছাগল আছে, আবার এখানে ভেড়ার বাচ্চাও দেখতে পারলাম, দুইটা বাচ্চা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, আসলে জালের ভিতর দিয়ে হয়তো দেখা যাচ্ছে না ওইভাবে। তো এই যে গরু ছাগলটি দেখতে পাচ্ছেন, এটা আসলে একটি ক্রস জাতের ছাগল বা দুধের একটি ছাগল। এই গরুর ছাগলটি প্রচুর পরিমাণে দুধ দেয়, তাদের নিজস্ব পাঠা আছে। তো ছাগলের প্রজেক্ট তাদের আরও বড় ছিল, কিন্তু তারা ওইভাবে সুবিধা করতে না পারার কারণে সেটা আস্তে আস্তে ছোট করে ফেলছে। এটা তাদের অফিস দেখতেই পাচ্ছেন, এখানে মোটামুটি মানে তাদের প্রজেক্টের সামনে আরও অনেক জায়গা রয়েছে, তাদের ঘাসের জমি আছে অনেক। তো আজকে ভিডিওটি একটু লম্বা করে অগোছালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই Spondon Agro-র সাথেই থাকবেন। যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।